Power BI শেখার নাম শুনলেই অনেকে ভাবে ড্যাশবোর্ড বানানো শিখ, কিন্তু আপনি কি জানেন Power BI শেখার মানে হলো ক্যারিয়ারে একটা নতুন দরজা খুলে ফেলা। আজকে আমরা কথা বলবো Power BI শিখলে কি কি সুবিধা পাবেন, কারা শিখলে বেশি উপকারে আসবে, আর PL 300 পাশ করলে আপনি কি কি জব রোল, স্যালারি ও কোম্পানি টার্গেট করতে পারবেন। পার্ট 1, Power BI শিখলে আপনি কি পাবেন আর PL 300 পাশ করলে আপনি কি কি জব রোল, স্যালারি ও কোম্পানি টার্গেট করতে পারবেন। Number 1, time save and auto reporting. একবার রিপোর্ট বানান, Power BI auto refresh করে বাকি কাজ করে ফেলবে। Number 2, high impact visualization, KPI card, funnel chart, geo map, যা এক্সেলে পসিবল না। Number 3, decision ready reports. Boss বা ক্লায়েন্ট বুঝে যাবে what happened, why happened, what next. Number 4, PL 300 certification path. Microsoft certified Power BI analyst হবেন গ্লোবালি রেকগনাইজড আর লিঙ্কডিনেও স্ট্যান্ড আউট করবেন। Number 5, real time mobile dashboard. Report শুধু ডেস্কটপে না, মোবাইলেও চলবে নোটিফিকেশন সহ। এবার আসছে পার্ট 2, কারা এই স্কিল শিখে সবচেয়ে বেশি লাভবান হবেন। CSC, BBA, stat students যারা জব রেডি স্কিল খুঁজছেন, এক্সেল ইউজার্স যারা অটোমেশন বা স্টোরি টেলিং শিখতে চান, বিজনেস এক্সিকিউটিভস যারা নিজের রিপোর্ট তৈরি করতে চান, ফ্রিল্যান্সার্স যারা মার্কেট প্লেসে বিআই গিগস খুঁজছে, ট্রেনার্স যারা এই স্কিল শেখাতে চান। পার্ট 3, PL 300 পাশ করার পরে আপনি কি করতে পারবেন? PL 300 পাশ করলে আপনি মাইক্রোসফট সার্টিফাইড ডেটা অ্যানালিস্ট। এটা শুধু সার্টিফিকেট না, এটা career power card. Job roles যা আপনি পেতে পারেন: Business intelligence analyst, Power BI developer, data analyst, reporting analyst, dashboard designer, data visualization specialist. এবার আসছে where can you work. Multinational corporations like Unilever, Grameenphone, BAT, local tech firms, fintech, e-commerce, health tech, freelance marketplace হতে পারে ফাইবার বা Upwork, remote US or European companies. বাংলাদেশে এন্ট্রি লেভেলে 30K to 60K টাকা, মিড লেভেলে 60K to 1.2 lakh টাকা, গ্লোবালি $1000 থেকে $3000 পার মান্থ। সেটা হতে পারে রিমোটলি অথবা ফ্রিল্যান্স করে। এবার একটা বোনাস টিপ, PL 300 এক্সামের জন্য কিভাবে প্রস্তুতি নেবেন। মাইক্রোসফটের অফিসিয়াল সিলেবাস অনুসরণ করুন, রিয়েল প্রজেক্টস বানান, যেমন sales dashboard, campaign ROI analysis, mock test দিন, সাথে আমাদের ফ্রি রিসোর্সেস প্যাকগুলো ব্যবহার করুন। বাংলাদেশ থেকে রেজিস্টার করতে চাইলে আমরা hack plus discount guide share করব। Power BI জানলে আপনি শুধুমাত্র রিপোর্ট বানাবেন না, ডিসিশন তৈরি করতে পারবেন। আর PL 300 পাশ করলে আপনি হয়ে উঠবেন সার্টিফাইড গ্লোবাল ডেটা অ্যানালিস্ট। কমেন্টে লিখুন পাওয়ার, আর আমরা আপনাকে ফ্রিতে পাঠিয়ে দেবো Power BI career and PL 300 resource pack. ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।